Assalamu Alaikum Orahmatullah. প্রিয় বন্ধুগণ, আমাদের ছেলে সন্তান, বাচ্চা অথবা বড় মানুষ যারা আছে, সকলেই অনেক সময় ব্যথা পেয়ে থাকে, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা পেয়ে থাকে। বিশেষ করে বাচ্চারা হাঁটতে গেলে, খেলতে গেলে শরীরে ব্যথা পায়, বা বড় যারা আছে সকলেই শরীরে বিভিন্ন স্থানে ব্যথা বেদনা করে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষিত আমল আপনাদেরকে শিখিয়ে দিব। এই আমলটি যদি নিয়ম অনুসারে করেন তাহলে অবশ্যই অবশ্যই সাথে সাথে আপনার ব্যথা চলে যাবে। অবশ্যই ইয়াকিন বিশ্বাস রাখতে হবে। আমি সরাসরি কিতাব থেকে দেখাচ্ছি, মুখে বলছি না, মুখস্থ বলছি না, সরাসরি কিতাব থেকে আপনাকে দেখাচ্ছি। নিয়ম অনুসারে যদি আমলটা করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ব্যথা সাথে সাথে চলে যাবে। তো নিয়মটা হলো কি, আমরা অজু করে দুরূদ শরীফ পড়ে তারপর আমরা এই দোয়াটি পড়ব। আর এই দোয়াটি পড়ার কিছু নিয়ম আছে। এখানে দেখুন লেখা আছে, শরীরের কোনো স্থানে ব্যথা ও বেদনা হইলে নিম্ন দোয়াটি পড়তে হয়। শরীরের কোনো স্থানে ব্যথা ও বেদনা হইলে ওই ব্যথা স্থলে হাত রাখিয়া, যেখানে ব্যথা সেখানে হাত রাখবেন। হাত বলতে শাহাদাতি যে আঙ্গুল আছে, শাহাদাতি আঙ্গুল রাখবেন, আঙ্গুলটা রাখবেন। প্রথমে তিনবার বিসমিল্লাহর সহিত নিম্নের দোয়া পড়িয়া হাত উঠাইয়া লইবে। প্রথমে হাত রেখে বিসমিল্লাহ সহ তিনবার এই দোয়াটি পড়তে হবে। তারপর বিসমিল্লাহ বাদ দিয়া শুধু এই দোয়াটি 6 বার পড়তে হবে। প্রত্যেকবার দোয়া পড়িবার সময় ব্যথাস্থলে হাত রাখিবে এবং দোয়া শেষ হলে হাত উঠাইয়া লইবে। বিষয়টা আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমে বিসমিল্লাহ সহকারে হাত রেখে একসাথে বিসমিল্লাহ সহকারে তিনবার এই দোয়াটি পড়তে হবে। তারপর হাত উঠাইবে, উঠানোর পরে ওই সময় বিসমিল্লাহ পড়বে না, বিসমিল্লাহ ছাড়া 6 বার ওই ব্যথাস্থলে হাত দিয়ে একবার পড়বেন, আবার হাত উঠাইতে হবে, আঙ্গুল উঠাইবেন, আবার হাত দিবেন, আবার দোয়াটা পড়বেন, দোয়াটা পরে আবার হাতটা তুলে ফেলবেন। এরকমভাবে প্রত্যেকবার হাত দিবেন, দোয়াটা পড়বেন, হাত তুলে ফেলবেন। এরকমভাবে 6 বার পড়তে হবে দোয়াটি। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আশা করি এই আমলটি করলে অবশ্যই শরীরে যে কোনো ব্যথা বেদনা চলে যাবে। দোয়াটি হচ্ছে আউযু আউযু বিইজ্জাতিল্লাহি, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আমি আবার বলে দিচ্ছি, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এই দোয়াটি আমল করলে অবশ্যই অবশ্যই ব্যথা বেদনা চলে যাবে।